আজ বানাবো আমি চুষি পিঠে। চুষি পিঠের জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলটি সামান্য ফুটে গেলেই দিয়ে দেবো আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটি আমার ফুটে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার পিঠের জন্য নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ো, বড় বাটির এক চামচ ময়দা। চালের গুঁড়ো ময়দাকে ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে, একটু ঝুরঝুরে করে নেব, যেটিতে দানা দানা ভাব আছে। ঝুরঝুরে এবার হয়ে গিয়েছে। এবার নুন দিয়ে যে আমি গরম জলটি করে রেখেছি ওটা সামান্য দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আমার বেশি জল লাগেনি, প্রথমে যেটুকু জল দিয়েছি ওইটুকু দিয়েই আমার মাখা হয়ে গিয়েছে। ভালো করে এটিকে মেখে নিতে হবে। একটি শক্ত ডো করে নেব। এরকম করে হাত দিয়ে বারবার করে মেখে নিতে হবে। ভালো করে ময়ম দিয়ে মেখে নিতে হবে। ডোটি আমার মাখা হয়ে গিয়েছে, এরকম করে মেখে নেব। এবার আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। ডোটির থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে হালকা হাতে এটিকে চুষির আকার দিয়ে দেব। বেশি জোরে প্রেস করবেন না, বেশি জোরে প্রেস করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা হাতে এটিকে বানিয়ে নিতে হবে। দেখুন কেমন চুষিটি হয়ে গিয়েছে। আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম হালকা হাতে করে নেব। এরকমভাবে সমস্ত চুষি আমি বানিয়ে নিয়েছি। এরকমভাবে বানিয়ে নেবেন। দুধটিকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটি আমার ফুটে গিয়েছে। এবার যে চুষিগুলো আমি বানিয়ে রেখেছি ওটা এবার দিয়ে দেব। এবার আমি নেড়ে নেব। নেড়ে আঁচটিকে কমিয়ে এটিকে বানিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দেব। মাঝে মাঝে না নাড়লে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আঁচ কমিয়ে করলে তাহলে চুষিগুলো সেদ্ধও হয়ে যাবে।
মাঝে মাঝে আমি নেড়ে নেব। দুধটি দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এরকম ঘন হয়ে গেলেই স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আমি নেড়ে নেব, নেড়ে আর একটু ঘন করে নেব। মাঝে মাঝে নেড়ে দিব। চুষিটি আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি চুষিগুলো নামিয়ে নেব। আমি এতটাই ঘন রেখে দিয়েছি। আপনারাও বাড়িতে এরকমভাবে একবার চুষি পিঠে বানিয়ে দেখুন। এই।